নমস্কার বন্ধুরা, আমি পার্বতী, Parbatir_Rannaghar-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পটল চিংড়ি। সেটাই আজ দেখাবো। নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ, লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এখন ভাজবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, মাছ মাছগুলোকে তেলে ছেড়ে দিলাম। তারপরে অল্প ভেজে নেব, বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি অল্প ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে নিলাম। কড়াতে আলু আলু লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে আলু, নামিয়ে নিচ্ছি। তারপরে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, পটলটাকেও নামিয়ে নেব। এখন কড়াতে জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখন দেব টমেটোর টুকরো, টমেটো টমেটোর টুকরো দিলাম। একটু ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে একটু কষাবো ভালো মতো, ভালো মতো যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে একটু অপেক্ষা করব। তারপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আরও একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে ভাজবো যাতে তেল ছেড়ে আসে। তারপরে সব আলু আলু দিয়ে দিলাম, পটলটাকেও দিয়ে দিলাম। একসাথে দুটোটাকে আর একটু ভেজে নেব ভালো মতো, একসাথে মশলাটা ভেজে নেব। তারপর একটু চিনি দিয়ে দিলাম। তারপর অল্প জল দিয়ে দেব, বেশি জল দেব না, পটল তরকারি বেশি ঝোল হলে ভালো লাগে না, তো মাখা মাখা থাকলে ভালো লাগে। এখন তরকারিটা উতরানো উঠে গেছে, এখন আমরা মাছটাকে দিয়ে দেব। আর একটু ফোটার অপেক্ষা করব। হয়ে গেছে চিংড়ি পটল। এখন ভাজা জিরা বাটা দিয়ে রান্নাটাকে শেষ করব। চিনির সাহায্যে একটু মিশিয়ে নেব।
হয়ে গেছে আমাদের পটল চিংড়ি। এখন আমরা গ্যাস অফ করে দিলাম। আমরা এখন নামিয়ে নেব, নামিয়ে বাটিতে সার্ভ করে দেব। বন্ধুরা, তোমরা এভাবে পটল তরকারি রান্না করে খেয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে। ভালো লাগে থাকলে আমাকে একটা কমেন্ট করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চিংড়ি মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। টাটা, সবাই ভালো থেকো।